হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তোড়জোড় শুরু হয়ে গেছে দূর্গা পূজা প্যান্ডেলের প্রস্তুতির। এখনও ফোটেনি কাশফুল, আকাশে আসেনি তুলো তুলো মেঘ, তবুও কিন্তু প্রত্যেকটা বাঙালির মধ্যে একটা জানবার ইচ্ছা শুরু হয়ে গেছে, কোথায় কোন কমিটি কি প্যান্ডেল করছে দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এ বছর। আর আমিও হাজির হয়েছি প্রতি বছরের ন্যায় এবছরও বাঙালির মনের কথায় সাড়া দিয়ে কোথায় কোন প্যান্ডেল হচ্ছে সবার প্রথম তার আপডেট নিয়ে। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন নিয়মিত তারা জানেন এর আগে অনেকগুলো প্যান্ডেলের নতুন নতুন আপডেট সবার প্রথম আমি দিয়েছি দু হাজার চব্বিশ সালের কোথায় কোন দুর্গাপুজো প্যান্ডেল হচ্ছে। আর আজকে নিয়ে এসেছি হুগলি জেলার জিরাটের আরেকটা আকর্ষণীয় প্যান্ডেল। বন্ধুরা, জিরাট কিন্তু এমন একটি জায়গা, প্রচুর পুজো হয় আর সব কয়টা পুজোই কিন্তু দেখার মতো হয়। আপনাদের যারা কলকাতায় যেতে পারেন না বা কল্যাণী যেতে পারেন না বা এরকম বড় বড় জায়গায় যেতে পারেন না, অন্তত একবার জিরাটে এসে দেখতে পারেন জিরাটের দুর্গাপুজো কেমন হয়। আজ জিরাটে যতগুলো পুজো আছে তার মধ্যে একটা আপডেট নিয়ে এসেছি, বলাগড় মঙ্গল সমিতি। নামটা বলাগড় হলেও এই পুজোটা কিন্তু জিরাটের কোলে, একদম জিরাটের কাছে। এই পুজোটা দেখতে হলে আপনাকে কিন্তু জিরাট রেল স্টেশনেই নামতে হবে। জিরাট রেল স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা বলাগড় মঙ্গল সমিতি। এবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বলাগড় মঙ্গল সমিতির মূল আকর্ষণ হচ্ছে রোমের ডিজনিল্যান্ড। বন্ধুরা, এই প্যান্ডেলটার নাম শোনা শোনা লাগছে তাই না? হ্যাঁ, অবশ্যই দু হাজার তেইশ সালে শ্রীভূমিতে হয়ে গেছিলো কিন্তু এই প্যান্ডেলটা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো এবার ডিজনিল্যান্ড জিরাটে কতটা আকর্ষণীয় হতে চলেছে, যেটা প্রত্যেকটা পুজোর সাথে সমান তালে টক্কর নেবে মঙ্গল সমিতি। বন্ধুরা, প্যান্ডেল তো বটেই, এই প্যান্ডেলের সঙ্গে সমান তালে তাল রেখে থাকছে অত্যাধুনিক নতুনত্ব ডিজে লাইট এবং প্যান্ডেলের সঙ্গে তাল মিলিয়ে প্রতিমা। যারা দু হাজার তেইশ সালে কলকাতায় গিয়ে অর্থাৎ শ্রীভূমিতে গিয়ে এই প্যান্ডেলটি দেখতে পারেননি বা গিয়েও ফিরে এসছেন ভিড়ের জন্য, তাদের জন্য কিন্তু একটি সুখবর, তারা কিন্তু এবার জিরাটে এসে মঙ্গল সমিতির এই প্যান্ডেলটি দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্ট করে জানাবে আপনারা কোথা থেকে দেখছেন। তার সাথে সাথে যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর যত পারো বেশি করে ভিডিওটাকে শেয়ার দেবে। আর আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।